তুমি আর আমাকে ভালোবাসো না, তুমি আর আমাকে ফোন দাও না, তুমি আর আমার সাথে চ্যাট করো না, কেন এরকম হয়ে গেল বলো? আগে না কত কথা বলতাম, আমার আর ভালো লাগে না, আমি আর বাঁচতে চাই না। এই যে আমার তো খেয়াল আছে, আগে কি সুন্দর ফোন দিতে এস এম এস করতে, এখন দাও না কেন? আরেকটা মেয়ে পাইছো?
রে বলতো শান্তি পাই না মোবাইলের লেগা।
হ্যালো হ্যালো রে, হ্যালো বলো। ডার্লিং, তুমি তাড়াতাড়ি আসতে পড়ো বাংলাদেশে, তোমার লিগে আমি একটা কিসে বলতেছি, তোমার বিপদ করো।
I'm coming baby, I'm coming. High high রে, আমার ইজ্জতটা ব্যাপার গেল।
ভাই পেট ব্যথা করে।
I love you.
ভালোবাসা কি আলু পটল যে চাইলেই পাওয়া যায়?
আচ্ছা, আনোয়ার হোসেনের অভিনয় দেখছো, এখনো রাজীবের অভিনয় দেখো না।
মিউজিক।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, আমি সাদ্দামে মাদাইয়া ঈদ মোবারক ভাবি। আমি সাদ্দামে মাদাইয়া ঈদ মোবারক ভাবি।
হ্যাঁ, তো কেন ফোন দিচ্ছেন?
আপনার লোকে ফ্যান করে ভাবি।
রং নাম্বার ফোন দিচ্ছেন, রাখেন।
না, ফ্যান করে আপনার লোকে। ফ্যান ফ্যান করে না দিনি।
কি বলবো দুঃখের কথা, দুঃখে পরাণ যায়, গলা দিয়া কান্দিয়া মিশে আমায় কান্দায়, গলা দিয়া জ্বালায় আলো সে আমায় জ্বালায়। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে, বুকের ব্যথায় চোখের পাতায় ঘুম আসে না রাইতে, মুখে হাসি মুখে ব্যথা পারি না তা কইতে, জ্বালায় জ্বলে গেল বুকটা পারি না তা সইতে। বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে।
তোমার তো কোনো।
হ্যাঁ, কোন জায়গায় যাত্রী পাই না, ব্যাপারটা হলো কি, যাত্রী কি কোনো কাম কাজ নাই? এই পাদের নাকি আরো বেশি যাত্রী কম পাই, কিছু বুঝি না। শালা যাই ওই রাস্তার মরে যায় শুয়ে শুয়ে একটু রেস্ট নেই আর গান গাই। দেখছি অনেক শিল্পী রিক্সা চালাইতে চালাইতে গান গাইতে গাইতে হয়েছে গায়ক। শালার আমিও একদিন নাম করবো। হ্যাঁ, এবার ঠিক আছে। হুম হুম গুন্দ নিজের পাতে নিজেই গুন্দ পাই রে বাবারে, যাত্রী এলে তো উঠে না রে। ও আর কত কাল চালাবো রে রিক্সা রাস্তা দিয়া ঘুইরা, আমার জহনম গেল রিক্সা চালাইতে চালাইতে, জহনম গেল রিক্সা চালাইতে চালাইতে, ঢাকা শহর আইয়া রে আমার, ঢাকা শহর আইয়া, আর কতকাল চালাবো রে আমি।
আচ্ছা খাদিনা গান কই। কারণ গো তোমার আমাকে সিরানা সিনানা পাঙ্গা বনানা খারুন গো।
ওই মাইয়া, এত অহংকার ভালো না, একদিন রূপে জং ধরবো, তখনকার ফিরেও চাইবো না।
হ্যালো।